অনুসরণ করতে হবে তাহলে কার? কোরআন। আল্লাহ কি বলছেন? ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আল কোরআন ছাড়া অন্য কিছুর আনুগত্য করা যাবে না। তার সঙ্গে সঙ্গে আনুগত্য করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর কেতাব আর সহিহ হাদিস ছাড়া অন্য কোন রকম ভাবে মানুষকে পরিবর্তন করার যদি কেউ চেষ্টা করে, কোশ্চিন কালেও সম্ভব নয়। আচ্ছা, এখানে তবলিগ জমাতের লোক আছেন যারা তবলিগ করেন? হাত তুলুন, একটা কথা বলবো, তুলুন। সবাই করেন তো? করেন, আলহামদুলিল্লাহ, করুন। আপনার তবলিগ জমাতের লোক, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কোনো দল ভাঙাতে আসিনি, কারো বিপক্ষে বলতে আসিনি। এখান থেকে একটা শিক্ষা দেবো, আপনাকে এটা মেনে নিতে হবে, ঠিক আছে? চলুন, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আয়াতটা যেটা বললাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার 3। যারা জমাতি ভাইরা আছেন, আপনাদেরকে একটু সচেতন করছি আমি, দেখুন তো আমার কথাটা আপনি নিতেও পারেন নাও পারেন। তবলিগ জমাতে যে সমস্ত ভাইরা যান, সমাজের মানুষকে ভালো কথাই বলেন, ভাই নামাজ পড়ুন, রোজা করুন, হারাম খাবেন না, বিড়ি খাচ্ছেন এটা ছেড়ে দেন, এই করুন তাই করুন, ভালো কথা বলে না খারাপ? খারাপ। ভালো, তাই তো ভালো কথা বলে। এবার আপনাদেরকে বলি, আচ্ছা ওনারা কোন বই থেকে বলেন? খুব হিসাব করে কথা বলবেন। কোথা? হ্যাঁ, নিসাব থেকে। আর কে জানেন? মুনতাখাব হাদিস। আর কে? ফাজাইল আমল। ফাজাইল আমল, তাই না? যারা তবলিগ জামাত করেন আপনারা করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের বিপক্ষের লোক নয়, আপনাদের পক্ষের লোক নয়। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পদ্ধতিটা চেঞ্জ করুন। কারণ আপনার উচিত হবে পৃথিবীর সব থেকে দামি কিতাব, তার নাম আল কোরআন। নামাজের পরে আপনারা বলেন বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ইসলামের কথা হবে, বলে না? বলে। আপনার উচিত ওইসব বইপত্র না পড়ে দুটো কোরআনের আয়াতের বাংলা মানে বলে দেন। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো। আর প্রথমে বলে এসেছি, সমাজ পরিবর্তন করতে চাইলে কিসের জ্ঞান লাগবে? কোরআনের জ্ঞান লাগবে, কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান ছাড়া পৃথিবীর কোন মানুষের লেখা বই দিয়ে যদি কোনো সংগঠন, যদি কোনো দল মনে করে জাতিকে পরিবর্তন করব, কিয়ামত পর্যন্ত পরিবর্তন সম্ভব নয়। মানুষের বই দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না, কোরআন দিয়ে করতে হবে। কি বললাম বুঝলেন? আমি নিজে এক চিল্লা লাগানো লোক, আল্লাহর কসম, আল্লাহর কসম। আমার মার কাজ হচ্ছে উত্তর 24 পরগনার বারাসাত থানার কাজীপাড়া। আমার আব্বা হচ্ছে 4 মাসের সাথীর লোক, 4 মাস দেওয়া লোক আমার আব্বা। আল্লাহর কসম, আমি নিজামুদ্দিনে ঘুরে এসেছি, দিল্লিতে ও মহারাষ্ট্রে আমাদের রুট ছিল, তবলিগ করে এসেছি। আমি এখন আর যাই না, কারণ আমি তবলিগ জামাতের একটা আমিরকে বললাম যে আমির সাহেব, আপনি একটা ছোট ছোট সূরাগুলো মানুষকে পড়ে শোনান বাংলা, আল্লাহ কি বলছে? বলছে না, আমাদের বড়রা যেটা করেছে আমরা সেটা করবো। এটা ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত। এটা কোরআন দিয়ে মানুষকে পরিবর্তন করা লাগবে। আপনি আমির সাহেবকে বলবেন যে আপনি কোরআনের বাংলাগুলো একটা একটা করে আয়াত বলুন, আমরা সবাই শুনি। কি বললাম বুঝলেন? এটাই হচ্ছে উত্তম। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে, আউলিয়া, অলির বহু বচন কি? আউলিয়া। অলি মানে জানা আছে? নাই। এইসব কথাগুলো কে বার করবে? এই কথাগুলো কোরআন থেকে বার করবে কারা? হ্যাঁ, আলেমরা। হ্যাঁ, ওই জন্য বলছি জাতি পরিবর্তন হবে কি করে? যে জাতি একদিন জলসাতে 1 লাখ টাকার মেলায় বেচা কেনা হয়, ভালো করে বুঝবেন। এখানে যত দোকানদার আছে প্রত্যেক দোকানদারকে জিজ্ঞেস করুন, জিলাপিওয়ালাকে তোমার ভাই কত বিক্রি হয়েছে? বলবে 20,000। বাদামওয়ালা 20,000, ওই পাঁপড়ওয়ালা ওর 5,000। আর এখানে যে বইয়ের দোকানগুলো বসে আছে, কোরআন বিক্রি করছে, কোরআনের বাংলা কোরআন বিক্রি করছে, ওকে গিয়ে জিজ্ঞেস করুন, ও বলবে মোটামুটি 1300 হয়েছে। যে জাতি বাদামওয়ালা 20 কুইন্টাল বাদাম সেল হয় জলসাতে, একটাও কোরআন বিক্রি হয় না, এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না। কথাগুলো বাস্তব বলছি না অবাস্তব বলছি? বাদামওয়ালার 20 কুইন্টাল বাদাম সেল হয়ে গেল, বইওয়ালার একটা কোরআন বিক্রি হলো না। কি বললাম বুঝলেন না? এ জাতি পরিবর্তন হয়? ওই জন্য ভাড়াটিয়া মৌলভী সাহেব এনে 20,000 টাকা দিয়ে বক্তব্য শুনতে হয়। কিছু করার নাই গোলাম হোসেন, কারণ আপনি তো পড়ছেন না। চলুন।